হযরত নবী মূসা আলাইহিস সালাম তার জমানার লোকেরা একত্রিত হয়ে গেল। হে মূসা আলাইহিস সালাম, জমিনের মধ্যে অনাবৃষ্টি শুরু হয়ে গেছে, আপনি একটু বৃষ্টির জন্য দোয়া করেন। মূসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়লেন, বৃষ্টির জন্য দোয়া করতেছে। আল্লাহ পাক বৃষ্টি দেন নাই, আকাশটা বৃষ্টি না এসে আকাশটা তো মেঘমুক্ত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, মুসারে, তোমার এই দলের মধ্যে এমন একটা নাফরমান আছে, এমন একজন বদকার গুনাহগার আছে, যাকে আমি আল্লাহ দীর্ঘ সময় ধরে রিজিক দিয়ে তাকে খাওয়িয়ে আমি আল্লাহ বড় করতেছি, কিন্তু এই নাফরমান জীবনে কোনোদিন একবার আমাকে আল্লাহ বলে ডাক দেয় নাই, সারা জীবন আমার নাফরমানি করে গেছে। এই নাফরমানকে এখান থেকে উঠে চলে যেতে বলো, তাহলে আমি আল্লাহ জমিনে বৃষ্টি দিব। মুসা নবী বলতেছেন, কে আছো সেই নাফরমান যে জীবনে কখনোই আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও নাই, সারা জীবন নাফরমানি করে আসতেছো, এখান থেকে উঠে চলে যাও, তোমার কারণে জমিনে বৃষ্টি আসবে না। ওই নাফরমান যাকে উদ্দেশ্য করে মুসা আলাইহিস সালাম বলেছেন, ওই লোকটা টের পেয়ে গেলেন। তিনি ভয়ে ভয়ে সেখানেই ওই মজলিসে বসেই তিনি চিন্তা করলেন, যদি আমি এখন উঠে চলে যাই, গোটা বনি ইসরাইলের কওমের লোকেরা আমাকে চিনে ফেলবে, আমাকে সি সি বলবে, আমাকে ঘৃণা করবে, আর মুসা নবী তিনি তো আমাকে কঠিন শাস্তিও দিতে পারে। যার ভয়ে লোকটা ওই মজলিসের মধ্যে বসেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন, রব্বুল আলামিন, আমি যে বড় গুনাহগার, আমি যে বড় নাফরমান, এটা আপনি জানেন আর আমি জানি, আর কেউ জানে না। রব্বুল আলামিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি জীবনের গুনাহের জন্য আমি ক্ষমা চাই, মাফ চাই, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে কখনো গুনার কাজ করব না। গোপনে বলেছেন, আল্লাহ পাক গোপনেই তার তওবাকে কবুল করে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, এতক্ষণ আপনি বলেছেন ওই গুনাহগার উঠে না গেলে বৃষ্টি দিবেন না, এখন কেন বৃষ্টি দিলেন? আল্লাহ ওহী নাজিল করলেন, মুসারে, তোমার এই কওমের মধ্যে যেই লোকটা উঠে না গেলে বৃষ্টি দিব না বলেছি, ওই লোকটা এখনো আছে, কিন্তু পার্থক্য হলো কিছুক্ষণ আগে এসেছিল গুনাহগার নাফরমান, আর ওই গুনাহগার বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছেন, নিজের গুনার কথাগুলো অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছেন, আমি আল্লাহ পাক তাকে গুনাহ মুক্ত করে মাফ না করে পারলাম না। মুসারে, আমি আল্লাহ তাকে এই মুহূর্তে ক্ষমা করে আমি সন্তুষ্ট হয়ে এই মুহূর্তে আমি বৃষ্টি নাজিল করলাম।
প্রিয় ভাইরা, এজন্য গুনাহ মুক্ত জিন্দেগি গঠন করতে হবে। নামাজ, ইবাদত, বন্দেগি আল্লাহর হুকুম, যেইভাবে হুকুম করেছেন আল্লাহ পাক সেইভাবে আল্লাহর হুকুমকে আমাদের পালন করতে হবে। এই তীব্রতার জন্য আমরা শুধু হাহাকার করলে, বিভিন্নভাবে আফসোস করলে হবে না, এটা মনে রাখতে হবে এই জমিনের মধ্যে যতই বিপদ হোক, মুসিবত হোক, এই গরমের তীব্রতা, যেই গরম ছিল বহির্বিশ্বে, আমাদের দেশে এত তীব্রতা ছিল না, যেই আমাদের দেশে ছিল বৃষ্টি, আর সেই বৃষ্টি আমাদের দেশকে অতিক্রম করে এখন সেই বৃষ্টি হচ্ছে আরব কান্ট্রিতে, সেই দেশগুলোতে সেখানে বৃষ্টি হয়েও বন্যা হচ্ছে। আর আমাদের দেশের মানুষ বৃষ্টির জন্য আজকে রোনাজারি করতেছে, হাহাকার করতেছে, তীব্রতায় বিভিন্ন মানুষ স্ট্রোক করে বিভিন্ন জায়গায় অনেকেই মারা যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এই মুসিবত, এগুলোর জন্য আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ করতে হবে, দোয়া করতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে গুনাহ মুক্ত জীবন দান করুক, বলুন আমিন। মনে রাখবেন, এই দুনিয়ার তীব্রতা, এই দুনিয়ার শীতলতা, ঠান্ডার চাইতে, এই দুনিয়ার আযাবের চাইতে, গজবের চাইতে পরকালীন জাহান্নামের শাস্তি, জাহান্নামের আযাব, জাহান্নামের তীব্রতা আরো অনেক কঠিন, আরো অনেক ভয়াবহ। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি মানুষ হয়ে, জান্নাতি মানুষ হয়ে বেশি বেশি নেক আমল করে জাহান্নাম থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, খাঁটি ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আল্লাহ পাকের ইবাদত দাসত্ব যেন আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করে, বলুন আমিন।